এই শিং মাছটা তাহলে আমার হয় পাকনা আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন এই যে জাল পাতা আছে, চায়না জাল।
আধা উদা দিয়ে ইয়ে ধরলে আবার
আলহামদুলিল্লাহ মাছ আছে আজকে। দেখা যাক এই মাথায় কি পরিমাণ আছে।
তুমি একটা তুমি একটা একটা জাগ দেহি, একটা বাইরে বোয়াল
বোয়াল মাছ, বোয়াল খাই। ও বোয়াল বাইলা মাছ একটা চালানো এক ফাইকা, বাইলা মাছ একটা এক ফাইকা লাগে মাশাআল্লাহ। এই যে বোয়াল মাছ, আর হেকা জাগুর মাছ, এই বাইলা, এই যে বোয়াল একটা, বোয়াল একটা বাইলা, এই যে মাশাআল্লাহ।
আজ যা ফেরিয়াম
ওই মাথায় বোয়াল মাছ আছে বড় একটা, বাইলা মাছ আছে। আর ওই মাথায় আলহামদুলিল্লাহ মাছ আছে অনেক। সেই মাথার মাছ আপনাদেরকে দেখাবো এখন। আজকে রোদ উঠছে অনেকদিন পরে, কড়া রোদ। বোয়াল মাছ তো ভালো বড় হয়েছে মাশাআল্লাহ, তো মোটামুটি। এই মাথায় বোয়াল মাছ ঢোয়ে নাই, ওরে রোদ রে, টান আয় হায় মাছ তো নেই যে মাশাআল্লাহ। এই শিং মাছটা তো আমার হয় পাকনা আছে। তো গোজ উঠে লোক যে স্রোত খালে আজকে।
হুম হোল বেলা
বোয়াল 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 ভুল সাই এই উফ মাশাআল্লাহ, পাকনা শৈল দি।
আজ এটা মধ্যে নেই,
হ্যাঁ নেন নেন, এটা ঢুকছে মনে হবে,
ওইটার মধ্যে যাক।
আমি তো মনে হয় বোয়াল আই রে স্রোত লেগাতে দাঁড়ান জানা খালের ভিতরে।
আজ হাজার খালে রাখছি দাও
আরো আছে এরপরে গোস
না গোসন তো একবারে উঠে
মোরে একটা আছে না, মোরেরটা
ওসমান ধরি গোস
স্রোত লেগে দাঁড়া।
হাজার কম কর
শোল মাছটা মানে সব হপাই ঢুকছে, এলিগে জেতা হাতের কমিতে নামিয়ে আইছে না খালি। রোদটা তো ভালো জ্বালান জ্বালায়। এই হ্যাঁ হ্যাজারিতে পুরো উড়ান, হ্যাজারিতে পুরো লইয়েছেন লুসি।
না লোকাল
এই
লোকাল
যা যা মাছ পুরো যাতা খেয়ে গেছে হ্যাঁ যায় কইছি নিতার। হম এনটা কি এক্সের ময়লা শৈল মাছটা আইসে হওয়া ভাই আইয়া এক্সের ঢুকো বাইলা মাছ মাথা আছে কটাল ওই পিসে যা। শিং মাছটা তাহলে মশলা ভাগ না। ওরে মা গো মা, কয়টা কে জানে। এই একটা দেওস, তাড়াতাড়ি পরিষ্কার কর।
এই একটা
হুম, শোল মাছ যদি আন লইছেন নাই, যেটা শোল মাছ ব্যাধিস হয়ে গেছে। হ্যাঁ আমি ঠেলি না।
খেললো না
ওরে বাবা গো বাবা, শিং মাছটা দেখছু?
এটা উঠে।
বোয়াল মাছ এবং একটা বড় বাইল মাছ আছে এই মাথায়, পুঁটি মাছও দেখা যাইতেছে। ট্যাংরা পুঁটি খালি হয়েছে, উঠাইস না। কই
ওটা মধ্যে পাচ্ছি না
আরে এই বোয়াল মাছটার একটা বাইল মাছ আছে, বড় বোয়াল মাছ। এই হইল ওই মাথার মাছ, আর এই এই মাথায় আছে বোয়াল মাছ এবং বাইলা মাছ।
কত টিয়া গেছে
তো না
না কই আর কি কত নাই টিয়া গেছে আছে ঘাসগুলো তো কাটা লাগে।
এই যে বোয়াল
ঘাস ঘাস কবে ভালো এক কেজি নিয়ে খড় কিনে দেন, এক কেজি খড়
কে গেনি মাই আনতাই না,
হয় না।
বাইরে আমার দুইটা দুই হাজার ধর ওসমান।
দাঁড়া লাগবে না। উড়ে আল্লাহ গো, আহ বোয়াল মাছ চালানো এবারকার বাচ্চা তো কত সুন্দর। ওরে বাবা, সারি দে থাকছে।
টাকাটা হল নিতে।
পাইলে তো সবই, পাইলে তো সবই।